ছোটোবেলা থেকে আমি যৌথ ফ্যামিলিতে মানুষ হয়েছি, কখনো একটা প্লেট ধুয়ে ভাত খেতে হয়নি আমার। আমি মা চাচিরাই সব কিছুই করতো, কিন্তু শ্বশুরবাড়িতে এসে আলহামদুলিল্লাহ এখন প্রতিটা রান্নাই শিখে গিয়েছি। আজকে সকালটা ছিল অন্যরকম। আজকে চারিদিকে মেঘে ঢাকা ছিল আর মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তার আগে পায়রাগুলোকে খেতে দিচ্ছিলাম, আর পায়রাগুলোকে খেতে দিতে দিতে এই পানি শুরু হয়ে গেল, বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে গ্রামে যেমন বৃষ্টি আসলে কষ্ট, তেমনই আবার ভালোও লাগে। আর এদিকে আমি আমার বাচ্চারা যখন বলেছিল যে বিরিয়ানি করার জন্য, আর আমি তার পরপরই মাংস ভিজিয়ে রেখেছিলাম, আর এটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিয়েছিলাম এলাচ ফল, ডালচিনি, লবঙ্গ, আর দিয়েছিলাম গোলমরিচ। এইগুলো দিয়ে এই যে রাঁধুনি প্যাকেট মশলা দেখতে পাচ্ছেন, মিক্সড মশলা, এটা এবার ব্যবহার করব। আমি কিন্তু এখানে মশলা ব্যবহার করেছি, এক্সট্রা কোনো ডালচিনি দিইনি। আর এর মধ্যে এই মশলার ভিতরে কিন্তু অনেকগুলো ডালচিনি আছে। আর দিয়ে দিয়েছিলাম টক দই, আর দিয়ে দিলাম এখানে সয়া সস। সয়া সসটা আমি অল্প একটু দিয়েছি, কারণ এখানে আমি টক দইটা একটু বেশিই ব্যবহার করেছি, তার জন্য সয়া সসটা একটু অল্প পরিমাণে দিয়েছি, এক টেবিল চামচ মতো। বাকি ছিল এখানে লবণ দিতে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু ভালোভাবে মেখে ম্যারিনেট করতে হবে। আর এর মধ্যে ভুলে গিয়েছিলাম যে এর মধ্যে একটু তেল দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এবার পরিমাণ মতো এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর আবারও একটু উল্টাপাল্টা করে নিব যেন তেলটা মাংসের সঙ্গে মিশে যায়। আর এটা মাখিয়ে ম্যারিনেট করলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। চুলায় মাংসটা বসিয়ে দেওয়ার পরপরে উল্টাপাল্টা করতে করতে এক সময় মাংস থেকে আমার পানি ছেড়ে দিয়েছে, আর তার মধ্যে আমি আরও কিছু পানি অ্যাড করলাম। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আর এই পানিতেই কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো মাংসের পরিমাণ মতো পানি দিয়ে এবার একটু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মনে হয় যে মাটির যে এই সরা, আমরা তো সরা বলে, আপনারা কে কী বলেন কমেন্টস করে জানাবেন। তো সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর আমার মনে হয় তার কারণে মাংসটা আরও বেশি সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আসলে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে আলু ব্যবহার করব বিরিয়ানিতে, তাই লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলুটা, আর হালকা একটু দিয়েছি হলুদের গুঁড়া, যেন এই আলুতে আপনার রঙটা চলে আসে। আর এটা ভাজার পরে উঠিয়ে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে একই তেলের মধ্যে আমি আর কোনো তেল ব্যবহার করিনি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ই করে নিতে হবে।
ব্রেস্তা করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এমন কালার হলে আমি উঠিয়ে নেব, কারণ বাদবাকি যে গরমটা থাকবে তাতেই কিন্তু আমার আরও পেঁয়াজটা হয়ে যাবে। তো উল্টাপাল্টা করে এক পাশে নিয়ে এসে আমি এই পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি আবারও যে পোলাও চালটা ছিল সেটা পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেড় কেজি আপনার পোলাও চাল রেখে দিয়েছিলাম। আর এবার তেলে উল্টাপাল্টা করে ভেজে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে বাদাম বাটা, দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি আদা বাটা, এলাচ, লবঙ্গ, দালচিনি, এগুলো দিয়ে উল্টাপাল্টা করে পানি দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। সবাই হয়তো গরম পানি ব্যবহার করে, কিন্তু আজকে আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। সবাই ভাবে যে হয়তো ঠান্ডা পানি দিলে পোলাও ঝরঝরে হয় না, তো আজকে আমি সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি হাতের কর অনুযায়ী পানি দিয়েছি। সবাই তো বলে যে যে পটে আমি চাল মেপে নিয়েছি তার দুই পট, কিন্তু আমি এখানে নিজের হাতে মেপে নিয়েছি, কোনো অন্য কিছুতে মাপামাপি করিনি। তো এভাবেই যদি রান্না করেন আমি আশা করি কখনো পানিটা ভুল হবে না। তো পানিটায় বলক চলে এসে ভাতের অল্প অল্প পানি আছে। এই পর্যায়ে আসলে যে মাংস রান্না করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে উল্টোপাল্টা করে নিয়েছি। আর ব্যবহার করেছি এখানে বাড়িতে তৈরি করা খাঁটি ঘি। আর আমার পেঁয়াজ সরি এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এবারে যে পেঁয়াজের বেরেস্তাটা আছে সেই বেরেস্তাটা দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। তো আমি একটু নামিয়ে দমে রেখে দিয়েছিলাম, পরে আবার একটু চুলার উপরে দিয়ে এ এবার একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।